নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ফেব্রুয়ারি 2026-এ কর্কট রাশির প্রেম ও বিবাহিত জীবন কেমন কাটবে, নতুন প্রেম সম্পর্কের গভীরতা, দাম্পত্য জীবনের চ্যালেঞ্জ এবং সমাধানের বিশেষ উপায় জানতে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। চলুন বিস্তারিতভাবে জানি। প্রথমত আমরা কথা বলবো সিঙ্গেলদের প্রেম জীবন নিয়ে। তো ফেব্রুয়ারি 2026 কর্কট রাশির সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য প্রেমের নতুন সম্ভাবনার মাস হতে চলেছে। এই সময়ে নতুন কারোর প্রতি আকর্ষণ প্রবল হতে পারে এবং বন্ধুত্বের মাধ্যমে সেই সম্পর্ক প্রেমে রূপ নেওয়ার সুযোগ তৈরি হবে। কারোর কাছ থেকে প্রেমের প্রস্তাবও আসার সম্ভাবনা রয়েছে, যা আপনার জীবনের রোম্যান্সের নতুন অধ্যায় শুরু করতে পারে। এই মাসে সম্পর্কের স্থায়িত্ব নির্ভর করবে আপনার আবেগের গভীরতা ও সংযমের উপরে। দ্রুত সিদ্ধান্ত নেওয়া বা তাড়াহুড়া করলে সাময়িক উত্তেজনা তৈরি হতে পারে, তাই ধৈর্য ধরে পরিস্থিতি বোঝা এবং সম্পর্কের মাধুর্য উপভোগ করা সবচেয়ে উত্তম। ভ্রমণ ও সামাজিক কার্যক্রমের নতুন মানুষের সঙ্গে পরিচয়ের সুযোগ রয়েছে। সামগ্রিকভাবে বলা যায়, ফেব্রুয়ারি মাসে সিঙ্গেল কর্কটদের জন্য প্রেমিক বা প্রেমিকার সঙ্গে সম্পর্ক গড়ে ওঠার এক উত্তেজনাপূর্ণ সম্ভাবনা সময়। আর ওদিকে প্রেমে থাকা ব্যক্তিদের জন্য দেখা যায়, যারা এই মুহূর্তে এক্সিস্টিং রিলেশনশিপ বিলং করছেন তাদের জন্য ফেব্রুয়ারি মাস ভালো সময়। তবে এই সময়ে সম্পর্কের আবেগ ও অনুভূতির গভীরতা বৃদ্ধি পাবে। প্রিয়জনের সঙ্গে মানসম্মত সময় কাটানোর সুযোগ থাকবে, যা বোঝাপড়া ও ঘনিষ্ঠতা আরো দৃঢ় করবে। একে অপরের সঙ্গে খোলামেলা আলোচনা এবং মধুর কথোপকথন সম্পর্কের আন্তরিকতা ও স্থায়িত্ব বৃদ্ধি করবে। ফেব্রুয়ারি মাসে সম্পর্কের মধ্যে ভবিষ্যৎ পরিকল্পনা করা সম্ভব হবে। আপনি একসঙ্গে ভ্রমণের আয়োজন করতে পারেন বা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করতে পারেন। মানসিক ও আবেগপ্রবণ সংযোগ বৃদ্ধি পাবে, যা সম্পর্ককে আরো দৃঢ় করবে। তবে ভুল বোঝাবুঝি বা ছোটখাটো দ্বন্দ্ব থেকে সতর্ক থাকা প্রয়োজন। সামগ্রিকভাবে ফেব্রুয়ারি মাস মিথুনদের জন্য সম্পর্ককে আরো প্রকাশ্য, গভীর ও আনন্দময় করার এক গুরুত্বপূর্ণ সময়। আর ওদিকে বিবাহিত জীবনে দেখতে পাচ্ছি কিছুটা চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাবে। যদিও প্রেম ও আন্তরিকতা থাকবে, কিন্তু ভুল বোঝাবুঝি ও আবেগপ্রবণ আচরণের কারণে মানসিক চাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ছোটখাটো মতবিরোধ ধীরে ধীরে বড় ধরনের সংঘাতে রূপ নিতে পারে যদি সংযম এবং ধৈর্য না থাকে। তবে পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব। ধৈর্য, বোঝাপড়া এবং একে অপরের প্রতি সহানুভূতি বজায় রেখে দাম্পত্য জীবনের টানাপোড়েন নিয়ন্ত্রণ আনা যায়। আর মাসের প্রথমার্ধে সামান্য চাপ অনুভূত হতে পারে, তবে সময়ের সাথে পরিস্থিতি উন্নত হবে। একসঙ্গে সময় কাটানো, খোলামেলা আলোচনা এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে দাম্পত্য জীবন স্থিতিশীল এবং সুখময় থাকবে। সামগ্রিকভাবে বলা যায়, ফেব্রুয়ারি মাসে কর্কট রাশির বিবাহিত জীবন প্রেমময় থাকলেও সতর্কতা বজায় রাখা অত্যন্ত জরুরি। তো এই মাসটিকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য আমরা বিশেষ কিছু উপায় অবলম্বন করতে পারি। প্রতিদিন শ্রী হনুমান চল্লিশা পাঠ করতে হবে। মানসিক চাপ কমে এবং সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি বৃদ্ধি করে হনুমান চল্লিশা পাঠ। এটি আবেগপ্রবণ আচরণ ও মানসিক অস্থিরতা নিয়ন্ত্রণে সহায়ক। এছাড়া প্রতি সোমবার ভগবান শিবকে জল অর্পণ করলে পারিবারিক ও প্রেমের জীবনে শান্তি ও বোঝাপড়া বৃদ্ধি পায়। এই দুইটি উপায় নিয়মিত পালন করলে প্রেম ও দাম্পত্য জীবনে নেতিবাচক প্রভাব কমবে, সম্পর্কের মধ্যে স্থায়িত্ব ও সৌহার্দ্য বৃদ্ধি পাবে। তবে মনে রাখতে হবে, আন্তরিকতা, বোঝাপড়া এবং সম্মান বজায় রাখাই সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে তোলে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরো এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।